আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে ঘোষণা করতেছেন, يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। রব্বে করিম বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন ভাবে তোমাদের পূর্ববর্তী লোকদের উপর রোজাকে ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন। রব্বে করিম বলেন, যাতে করে তোমরা মুত্তাকি হয়ে যেতে পারো, যাতে করে তোমাদের অন্তঃকরণে খোদাভীতি চলে আসে, রব্বুল আলামিনের ভয় যেন তোমাদের অন্তঃকরণে আসে। এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপর রোজাকে ফরজ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর রোজাকে ফরজ করেছেন। এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল করিম নাজিল করেছেন। রব্বুল আলামিন বলেছেন, شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان। রব্বে করিম বলেন, রমাদান মাস হচ্ছে ওই মাস, যেই মাসে আমি কোরআনুল করিম নাজিল করেছি। এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি রজনী রেখেছেন। এই রজনীর মর্যাদা কত বেশি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। 1000 মাসের চাইতেও এই রজনীর মূল্য আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। 84 বছর 4 মাস ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব, রমাদান মাসে যে ব্যক্তি লাইলাতুল কদর পাবে, লাইলাতুল কদরে জাগ্রত থেকে রবের গোলামি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 84 বছর 4 মাস ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব, এই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আমার আপনার আমলনামার মধ্যে লিখে দিবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা অভ্যাস ছিল, যখন শাবান মাসের শেষ তারিখ হতো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে একত্রিত করতেন। একত্রিত করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের বিভিন্ন দিক নিয়ে তিনি আলোচনা করতেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলতেন, ও আমার সাহাবায়ে কেরামরা, শোনো, রমাদান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, অত্যন্ত মর্যাদা সম্পন্ন মাস। এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক রহমত, বরকত নাজিল করেন। বরকতময় মাস হচ্ছে রমাদান মাস। এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল করিম নাজিল করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নসিহা করতেন এবং বলতেন, "من تقرب فيه بخصلة كان كمن أدى فريضة فيما سواه." রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে রমাদান মাসে যে ব্যক্তি কোনো একটি নফল ইবাদত করবে, নফল কি করবে? ইবাদত করবে, রমাদানের বাহিরে ফরজ আদায় করলে যেই পরিমাণ সওয়াব, এই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে দান করে দিবে। রমাদান মাসে যদি কোনো ব্যক্তি কোনো নফল ইবাদত করে, কি ইবাদত? নফল ইবাদত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন রমাদানের বাহিরে ফরজ আদায় করলে যেই পরিমাণ সওয়াব, এই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আমার আপনার আমলনামার মধ্যে লিখে দিবেন। আমরা যে নফল নামাজ পড়ি, নফল ইবাদত করি, এগুলার মর্যাদা ফরজের সমতুল্য। এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "ومن أدى فريضة فيه كان كمن أدى 70 فريضة فيما سواه." এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমাদানুল মুবারক মাসে যে ব্যক্তি একটি ফরজ আদায় করবে, একটি ফরজ কি করবে? আদায় করবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অন্য মাসে 70টা ফরজ আদায় করলে যেই পরিমাণ সওয়াব, এই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আমার আপনার আমলনামার মধ্যে লিখে দিবেন। তাহলে রমাদানের একটা ফরজের সমতুল্য কত? রমাদানের বাহিরে 70টা ফরজ আদায় করলে যেই পরিমাণ সওয়াব, এই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে দান করে দিবেন। এরপরে তৃতীয় নম্বরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, "وهو شهر الصبر", এই মাস হচ্ছে ধৈর্য ধারণ করার মাস। এই মাস কিসের মাস? সবরের মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ধৈর্য শিখাচ্ছেন যে তোমরা ভোর রাত্রে ভাত খাবে, খানাপিনা করবে, সারা দিন না খেয়ে তোমাদেরকে থাকতে হবে আমার সন্তুষ্টির জন্য, আমাকে খুশি করার জন্যে, আমার নৈকট্য লাভ করার জন্যে তোমরা সারা দিন তোমরা কোনো কিছু খেতে পারবে না। তোমাদের জন্য যেটা বৈধ ছিল সেটা তোমাদের জন্য হারাম, সেটা তোমাদের জন্য কি? হারাম। وهو شهر الصبر, এই মাস হচ্ছে ধৈর্য ধারণ করার মাস। এই মাসে আমাদেরকে ধৈর্য ধারণ করা শিখাচ্ছেন, কিভাবে আমাদেরকে ধৈর্য ধারণ করা লাগবে। এরপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "والصبر সাওয়াবুহুল জান্নাহ। যারা ধৈর্য ধারণ করবে, এই ধৈর্য ধারণ করার বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দান করে দিবেন। যারা সবর করবে, ধৈর্য ধারণ করবে, এটার বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন কি দান করবেন? জান্নাত দান করবেন। ইন্নামা ইউয়াফফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যারা ধৈর্য ধারণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে অসংখ্য অগণিত প্রতিদান দান করবেন। বিনা হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে প্রতিদান দান করবেন। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে, ইন্নাল্লাহা মাআস সাবিরিন, ইন্নাল্লাহা মাআস সাবিরিন। রব্বে করিম ধৈর্যশীলদের সাথে আছেন। যারা ধৈর্য ধারণ করে, রব্বুল আলামিন তাদের সাথে আছেন। 4 নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াশাহরুল মুয়াসাত, এই মাস হচ্ছে সহানুভূতির মাস, একে অপরের উপর দয়া করার মাস, সহানুভূতির মাস। এই মাসে আমরা একে অপরের প্রতি সহানুভূতি করব, দয়া করব, রহম করব। সহানুভূতির মাস। আজকে আমাদের একটা সমস্যা আছে, আমরা রমাদান মাস আসছে, সাহাবায়ে কেরাম সকল কাজকর্ম থেকে এই মাসকে সাহাবায়ে কেরাম অবসর রাখতেন। কেন? এই মাসে বেশি বেশি কোরআন কারীমের তেলাওয়াত করা লাগবে, জিকির আজকার করা লাগবে, রবের ইবাদত করা লাগবে। দুনিয়ার যত মাসগুলো আছে, সকল মাসগুলা থেকে সাহাবায়ে কেরাম পরহেজ থাকতেন। রবের নৈকট্য লাভ করার জন্য রমাদান মাসের প্রত্যেকটা মুহূর্তকে সাহাবায়ে কেরাম কাজে লাগাইতেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের শেষ তারিখে রমাদানের আগমনের উপলক্ষে সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে যে ভাষণ দিতেন, যে নসিহা করতেন, এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন যে রমাদান মাসের একটা মুহূর্ত যেন বিনা কাজে না যায়, প্রতিটা মুহূর্ত যেন তোমাদের কাজে আসে। তো এই মাস হচ্ছে ধৈর্য ধারণ করার মাস, এই মাস হচ্ছে সহানুভূতির মাস। আমরা একে অপরকে সহানুভূতি করব, একে অপরকে সহযোগিতা করব। কেউ খাবারে কষ্ট পাচ্ছে, তার খাবারের ব্যবস্থা করে দিব। কেউ ইফতারের কষ্ট পাচ্ছে, তার জন্য ইফতারের ব্যবস্থা করে দিব। মানুষের সাথে সৎ ব্যবহার করব, ভালো আচরণ করব। পারিবারিক আমাদের একটা সমস্যা আছে, আমরা পারিবারিকভাবেও সহানুভূতি করি না। আজকে দেখা যায় যে ঘরের যারা পুত্রবধূ আছেন, আমাদের যারা মুরব্বী মায়েরা আছেন, অনেক সময় দেখা যায় রমাদানের বাহিরে আমরা তো সবসময় তাদেরকে কাজের একটা চাপে রাখি, তো রমাজানেও কাজের চাপে রাখি। না আমার মা বোনেরা, এটা আমরা করব না। আমরা তাদের উপর কামকে কমায়া দিব। ওই বেচারির জান্নাত দরকার আছে না?
পুত্রবধূর জান্নাতের দরকার আছে তো? আপনার মেয়ে, তারও তো জান্নাতের প্রয়োজন আছে। তো আমরা কি করি? সারাটা দিন ঘরের বিভিন্ন কাজকর্ম, বিকালবেলা রান্না, রান্না করতে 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 আসর হইয়া যায়, আসরের পর আবার ইফতার বানানো, এগুলা করতে করতে ওই বেচারির আর ইবাদত করার সুযোগ থাকে না। আর পুত্রবধূরা যদি কোনো কাম কাজ না করে, বেশকম করে, রমাদান মাসও তাদের সাথে খারাপ আচরণ করা হয়। এমন মহিলা আছে না নাই? এমন মহিলাও আছে। আমার মা বোনেরা, কষ্ট নেবেন না, আপনি পুত্রবধূর সাথে ভালো আচরণ করতে পারেন, ভালো কথা দিয়েও তাদেরকে আপনি আপনার ভক্ত করতে পারেন। আজকে পারিবারিক সমস্যা কেন হয়? কথার সৌন্দর্য না থাকার কারণে, কথার মাধুর্যতা না থাকার কারণে। এজন্য আমরা যারা মুরব্বী আছি, আমাদের কথার যেন মাধুর্যতা থাকে, আমরা পুত্রবধূর সাথে, মেয়ের সাথে উত্তম আচরণ করব, ভালো কথার মাধ্যমে তাদেরকে নসিহা করব, তাদেরকে দিক নির্দেশনা দিব। আর আপনি যদি তাদের সাথে শুধু জ্ঞান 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 করেন, ফ্যান ফ্যান করেন, তাহলে সে তো আপনার ভক্ত হবে না, সে আপনার বিরুদ্ধে যাবে। এজন্য যতটুকু সম্ভব তাদের কাজের বোঝাকে কমাইয়া দিতে হবে, যেন তারাও কি করতে পারে, রবের ইবাদত করতে পারে, জিকির আজকার করতে পারে, কোরআনুল করিম তেলাওয়াত করতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াহুয়া ওয়া শাহরুল মুওয়াসাত, এটা হলো সহানুভূতির মাস। একে অপরকে আমরা সহানুভূতি করব, আমরা একে অপরের কাজকে আমরা গুছিয়ে দিব অল্প সময়ের ভিতরে, যাতে করে কাজগুলো আমাদের শেষ হয়ে যায়। আর বিশেষ করে ইফতারের, আসরের নামাজ, আসরের পর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত এই সময়টার মধ্যে আমরা বেশি কাজ রাখবো না। এই সময়টা দোয়া কবুলের সময়। কিসের সময়? দোয়া কবুল সময়। কিন্তু আমরা ইফতার নিয়ে এত ব্যস্ত থাকি, ইফতারের আয়োজন নিয়ে এত ব্যস্ত থাকি, সারাদিনও ব্যস্ত, দোয়া কবুলের সময় আমাদের ব্যস্ততা শেষ নেই। কি নাই? শেষ নাই। আপনি ইফতারে বহু কিছু আয়োজন করেন, সমস্যা নাই, তবে এটার আঞ্জাম আপনি আসরের পূর্বে শেষ করবেন ইনশাআল্লাহ। তো আমার প্রিয় মা বোনেরা, এটার প্রতি খেয়াল রাখবেন। ঘরের কাজ কম হোক, বাইরের কাজ কম হোক, সাফ সাফাই কম হোক, যেন ঘরের প্রত্যেকটা সদস্য যেন সুন্দরভাবে সিয়াম পালন করতে পারে, যাতে করে ইবাদত করতে পারে, কোরআনুল কারীমের তেলাওয়াত করতে পারে, এটার প্রতি আমাদেরকে খেয়াল রাখতে হবে। 5 নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া শাহরুন ইউজাদু ফি রিজকিল মুমিন ফিহ, রমাদান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদের রিজিক বাড়ায়া দেয়। ইমানদারদের কি রিজিক বাড়ায়া দেয়? বাস্তব, অন্য অন্য মাসের তুলনায় রমাদানের মাসের বরকতে আলাদা, রমাদান মাসের রিজিকের চাহিদাই আলাদা। দান করে মানুষ অনেক বেশি, নিজের ঘরেও কোনো শেষ নেই। আল্লাহ তাআলা রমাদানুল মুবারক মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিককে কি করেন? বাড়ায়া দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলতেন, ও আমার সাহাবায়ে কেরামরা, তোমরা রমাদান মাসে চারটি কাজ বেশি করবা। বলেন কয়টি কাজ?
রমাদান মাসে তোমরা চারটি কাজ বেশি করবা। দুটি কাজ করবা আমাকে সন্তুষ্ট করার জন্য, আর দুটি কাজ করা ছাড়া তোমাদের উপায় নাই। দুটি কাজ করা ছাড়া তোমাদের কি উপায় নাই? এই দুটি কাজ তোমাদেরকে করতেই হবে। 1 নম্বর, বেশি বেশি কালিমায়ে তৈয়বা পাঠ করা, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি করে পাঠ করা। 2 নম্বর, ইস্তিগফার করা। 2 নম্বর কি করা? ইস্তিগফার করা। 3 নম্বর, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জান্নাত পাওয়ার জন্য দোয়া করা। জান্নাত পাওয়ার জন্য কি? দোয়া করা। 4 নম্বর, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য দোয়া করা। বলেন, কয়টি কাজ বেশি করতে হবে? কয়টি কাজ? চারটি। 1 নম্বর, বেশি বেশি কালিমায়ে তৈয়বা পাঠ করা। বেশি বেশি কি পাঠ করা? কালিমায়ে তৈয়বা পাঠ করা। 2 নম্বর, ইস্তিগফার করা। 2 নম্বর কি করা? ইস্তিগফার করা। 3 নম্বর, জান্নাতে যাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য রব্বুল আলামিনের কাছে দোয়া করা। 4 নম্বর, জাহান্নাম থেকে মুক্তির জন্য দোয়া করা। জাহান্নাম থেকে কি? মুক্তির জন্য দোয়া করা। এজন্য মুহতারাম হাজরিন, রব্বুল আলামিনের কাছে বলা, ওগো আল্লাহ, আমি তো অনেক গুনাহ করেছি, অনেক নাফরমানি করেছি, আয় আল্লাহ, আপনি আমার জিন্দেগির সমস্ত গুনাহগুলো আপনি মাফ করে দেন। দেখবেন, আপনি রবের কাছে বলতে দেরি, রবের কাছে আপনি রোনাজারি করতে দেরি, আল্লাহ তাআলা আপনার গুনাহগুলো মাফ করতে দেরি করবেন না। যেহেতু আমরা সাহারি খাওয়ার জন্য আমরা এমনিই উঠি, আমরা তাহাজ্জুদের নামাজ আলহামদুলিল্লাহ আমরা পড়তেছি। যারা পড়তেছি না, পড়ার জন্য চেষ্টা করবেন, শয়তানের ধোকায় পড়বেন না। আপনি সাহারি খাওয়ার জন্য উঠছেন, তাহাজ্জুদ কেন পড়তে পারবেন না? তাহাজ্জুদ কেন আপনি পড়তে পারবেন না? এই সময় তো রবের কাছে দোয়া করলে দোয়া কবুল হবে। আপনি দুই চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে আপনি রব্বুল আলামিনের কাছে বলবেন যে আমি অনেক গুনাহ করেছি, আমি অনেক পাপিষ্ঠ, আয় আল্লাহ, আপনি আমার গুনাহগুলোকে আপনি মাফ করে দেন। এরপরে আসেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলতেন, যে ব্যক্তি নিজের কর্মচারী, নিজের অধীনস্থ যারা কাজ করে, নিজের ফ্যাক্টরিতে যারা কাজ করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি নিজের অধীনস্থ কর্মচারীদের কাজের বোঝা হালকা করে দিবে, কাজের বোঝা কি করে দিবে? হালকা করে দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ বলেন। 2 নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন। আমি কোনো ব্যক্তির আন্ডারে কাজ করি, আপনি কোনো ফ্যাক্টরিতে কাজ করেন, আপনার মালিক যদি আপনার কাজের বোঝা হালকা করে দেয়, বোঝা একটু কমায়া দেয়, তাহলে কয়টা লাভ? দুইটা লাভ। 1 নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন মালিকের গুনাহগুলোকে মাফ করে দিবেন।
2 নম্বর, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন। এজন্য আমাদের অধীনস্থ যারা আছে, আমাদের দোকানে আমরা যাদেরকে নিয়োজিত করেছি, আমরা মালিক, যারা আমাদের অধীনস্থ কাজকর্ম করে, রমাদান মাসকে তাদের জন্য সহানুভূতি করতে হবে, তাদের উপর দয়া করতে হবে, তাদের উপর কাজের বোঝাকে না চাপিয়ে হালকা করে দিতে হবে। তাহলে আপনি দুইটা ফজিলত পেয়ে গেলেন। 1 নম্বর, আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবেন। 2 নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের ভিতরে বলেছেন যে রমাদান মাসের বিশেষ পাঁচটি বিষয় আমার উম্মতদেরকে দান করা হয়েছে, যে বিশেষ বৈশিষ্ট্য অতীতের কোনো উম্মতকে দেওয়া হয় নাই, অতীতের কোনো উম্মতকে দেওয়া হয় নাই। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أعطيت أمتي خمس خصال في رمضان لم تعطهن أمة قبلهم. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমাদান মাসে আমার উম্মতদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ পাঁচটি বৈশিষ্ট্য দান করেছেন, যেটা অতীতের পূর্বের কোনো উম্মতকে এই বৈশিষ্ট্যগুলো দেওয়া হয় নাই। 1 নম্বর বৈশিষ্ট্য, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খুলুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে মেশকে আম্বরের চাইতেও বেশি সুঘ্রাণ। বলেন সুবহানাল্লাহ। বেশি কি সুঘ্রাণ? এটার ব্যাখ্যা অনেক আছে। রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে মেশকে আম্বরের চাইতেও বেশি সুঘ্রাণ, এটার ব্যাখ্যা অনেক আছে। তার মধ্যে আমি তিনটে ব্যাখ্যা আপনাদের কাছে উল্লেখ করব। 1 নম্বর ব্যাখ্যা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুর্গন্ধর বিনিময়, আল্লাহ পাক রব্বুল আলামিন এটার বিনিময় একটি সুঘ্রাণ দান করবেন, একটি সুঘ্রাণ দান করবেন। এই সুঘ্রাণ মেশকে আম্বরের চাইতেও বেশি সুঘ্রাণ হবে। 2 নম্বর, আমরা যখন কবর থেকে উঠব, রোজাদাররা যখন কি উঠবে? কবর থেকে উঠবে, তখন তাদের মুখ থেকে এক ধরনের সুগন্ধি বের হবে। এই সুগন্ধি মেশকে আম্বরের চাইতে বেশি সুঘ্রাণ হবে। 3 নম্বর ব্যাখ্যা, বাস্তবিকই রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে মেশকে আম্বরের চাইতে বেশি সুঘ্রাণ। এটা কিভাবে সম্ভব? উনি বলেছেন যে এটা আমার কাছে সবচাইতে বেশি গ্রহণযোগ্য ব্যাখ্যা। কেন? কোনো ব্যক্তি যখন কোনো ব্যক্তিকে ভালোবাসে, কেউ যখন কাউকে ভালোবাসে, তখন দেখা যায় তার চলাফেরা সুন্দর না, তার থেকে দুর্গন্ধ। কিন্তু যে তাকে ভালোবাসে, তার সাথে সে হাঁটতেছে, চলতেছে, কথাবার্তা বলতেছে, আমার কাছে ভালো লাগতেছে না, আমার কাছে কি ভালো লাগতেছে না। এটা মহব্বতের ব্যাপার। এটা কিসের ব্যাপার বলেন? ভালোবাসার ব্যাপার, আন্তরিকতার ব্যাপার। তা আল্লাহ পাক রব্বুল আলামিন তো রোজাদারকে ভালোবাসেন। রোজাদার কি করেন? ভালোবাসেন। এজন্য রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে মেশক আম্বরের চাইতেও বেশি সুঘ্রাণ মনে হয়। তাহলে এটার ব্যাখ্যা কি বললাম? 1 নম্বর বৈশিষ্ট্য হলো রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে মেশক আম্বরের চাইতেও বেশি সুঘ্রাণ। 1 নম্বর ব্যাখ্যা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুর্গন্ধের বিনিময়ে একটি সুঘ্রাণ দান করবেন, এটার ঘ্রাণ হবে মেশক আম্বরের চাইতে বেশি কি সুঘ্রাণ। 2 নম্বর, আমরা যখন কবর থেকে উঠব, আমাদের মুখ থেকে যে সুঘ্রাণটা বাইর হবে, এই সুঘ্রাণ মেশক আম্বরের চাইতে বেশি কি হবে? সুঘ্রাণ হবে। 3 নম্বর, বাস্তবিকই রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে মেশক আম্বরের চাইতে বেশি সুঘ্রাণ হবে। 2 নম্বর বৈশিষ্ট্য, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "ওয়াতাস্তাগফিরু লাহুমুল হিতান হাত্তা ইফতিরু", যে রোজাদার ব্যক্তিদের জন্যে, রোজাদার যারা, তাদের জন্য সমুদ্রের মাছও তাদের জন্য ক্ষমা প্রার্থনা করে, যতক্ষণ পর্যন্ত না তারা ইফতার করে। তার মানে সাহারির পর থেকে নিয়ে ইফতারের আগ পর্যন্ত সমুদ্রের যত মাছ আছে, কি করে? তাদের জন্য কি করে? মাগফিরাতের জন্য দোয়া করে, আয় আল্লাহ, আপনি তাদেরকে ক্ষমা করে দেন। এটা কিভাবে সম্ভব? এটা কিভাবে সম্ভব? এক হাদিসের মধ্যে আসছে, আল্লাহ তাআলা যখন কোনো ব্যক্তিকে ভালোবাসেন, বলেন, আল্লাহ তাআলা যখন কি কোনো ব্যক্তিকে ভালোবাসেন, আল্লাহ তাআলা হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলেন, জিব্রাইল, আমি এই ব্যক্তিকে ভালোবাসি, তুমি তাকে ভালোবাসো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা জিব্রাইলকে কি বলেন? যে আমি এই ব্যক্তিকে ভালোবাসি, তুমি তাকে করো? ভালোবাসো। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানে যায়। আসমানে যাইয়া আসমানের সমস্ত ফেরেশতাদেরকে বলে যে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ভালোবাসে, আমিও ওই ব্যক্তিকে ভালোবাসি, তোমরা সকল ফেরেশতা এই ব্যক্তিকে ভালোবাসো। এরপর আসমানের যত ফেরেশতা আছে, সমস্ত ফেরেশতারা ওই ব্যক্তিকে ভালোবাসতে থাকে। এরপরে জমিনবাসীকে এলান করে দেওয়া হয় যে তোমরা ওই ব্যক্তিকে বেশি ভালোবাসো, ওই ব্যক্তিকে কি করো? ভালোবাসো। তো এই ব্যাখ্যার মধ্যে আসছে, রোজাদার তো আল্লাহ তাআলার কাছে প্রিয় বান্দা। রোজাদার কি? আল্লাহ তাআলার কাছে প্রিয় বান্দা। তো আল্লাহ তাআলা রোজাদারকে ভালোবাসেন, হযরত জিব্রাইল রোজাদারকে ভালোবাসেন, সমস্ত ফেরেশতারা রোজাদারকে ভালোবাসে, দুনিয়ার মানুষ রোজাদারকে ভালোবাসে। এবং এই ভালোবাসার চূড়ান্ত পর্যায়ে তার পরিচিতি এত বেশি বাড়ে যে জঙ্গলের হিংস্র প্রাণী পর্যন্ত তার জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে। জনপ্রিয়তার সর্বস্তর, জনপ্রিয়তার কি সর্বশেষ স্তর হলো সমুদ্রের অতল গহীনে যে মাছ আছে, কীট পতঙ্গ আছে, সেগুলো পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকে।
আচ্ছা বলেন, আমাকে আপনারা ভালোবাসেন, বা আরো আশপাশে দুই চারজন ভালোবাসে, বা আমার গ্রামের কিছু লোক ভালোবাসে, বা বাংলাদেশের মানুষ ভালোবাসে, বলেন, জনপ্রিয়তার সর্বশেষ স্তর, আসমান জমিন ভেদ কইরা সমুদ্রের অতল গহীনে যে মাছ আছে, সে মাছ পর্যন্ত রোজাদারকে ভালোবাসে, রোজাদার তার কাছে প্রিয়, এবং রোজাদারের জন্য ইফতার পর্যন্ত ক্ষমা প্রার্থনা করতে থাকে। যতক্ষণ পর্যন্ত সে ইফতার না করবে, ততক্ষণ পর্যন্ত তার জন্য ক্ষমা করতে থাকে। এটা হলো 2 নম্বর বৈশিষ্ট্য। 3 নম্বর বৈশিষ্ট্য, ওয়ায়ুযায়্যিনুল্লাহু আযজা ওয়া জাল্লা কুল্লা ইয়াউমিন জান্নাতাহু। আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদার ব্যক্তির জন্য বছরের শুরু থেকে প্রতিদিন জান্নাতকে সাজাইতে থাকে। জান্নাতকে কি? সাজাইতে থাকে। তাহলে বিষয়টা বুঝেন, যে যত বেশি গুরুত্বপূর্ণ ব্যক্তি, যে যত বেশি কি গুরুত্বপূর্ণ ব্যক্তি, তার জন্য এই প্রস্তুতি আগে থেকে নেওয়া হয়। প্রস্তুতি কি আগে থেকে নেওয়া হয়। যেমন উদাহরণস্বরূপ আমরা যে মাহফিল করি, বড় বক্তা যত বড় বক্তা হবে, তত বেশি আয়োজনকে আমরা সুন্দর জন্য চেষ্টা করি, তত বেশি আগ থেকে আমাদেরকে প্রস্তুতি নিতে হয়। তদ্রূপভাবে রোজাদার জন্য আল্লাহ তাআলা জান্নাতকে অনেক আগ থেকে সাজাইতে থাকে, অনেক আগ থেকে কি সাজাইতে থাকে। উদাহরণস্বরূপ, যে কোনো ব্যক্তি বিবাহ করবে, এটা গুরুত্বপূর্ণ বিষয়। দেখা যায় বিবাহ করার জন্য 1 বছর আগ থেকে প্রস্তুতি, 2 বছর আগ থেকে প্রস্তুতি, মেয়ে দেখতে হবে, টাকা জমাইতে হবে, প্রোগ্রাম করতে হবে, আয়োজন করতে হবে, প্রস্তুতি আগ থেকে না? তো যেটা যত বেশি গুরুত্বপূর্ণ, তার প্রস্তুতিও তত আগ থেকে কি হয়? শুরু হয়। 3 নম্বর, আল্লাহ তাআলা প্রতিদিন রোজাদারদের জন্য জান্নাতকে সুসজ্জিত করতে থাকেন। 4 নম্বর, ওয়ায়ুসাফফাদু ফীহি মুরাদাতুশ শায়াতিন, দুষ্ট বিদ্রোহী যে সমস্ত শয়তান আছে, আল্লাহ তাআলা এদেরকে আবদ্ধ করিয়া দেন। 4 নম্বর কি বলেন? দুষ্ট প্রকৃতির যে সমস্ত শয়তানগুলো আছে, আল্লাহ তাআলা এদেরকে কি করেন? আবদ্ধ করিয়া দেন। এজন্য সহজে দেখা যায় রমজান মাসে আমরা গুনাহ কাজ করতে পারি না, গুনাহ কাজ করতে পারি না, মন চাইলেও করি না। অনেক মানুষ 11 মাস গুনাহ করছে, কিন্তু রমজান মাসে ভালো হয়ে গেছে, গুনার কাজ করে না। তাহলে বোঝা গেল শয়তান কি করছে? আবদ্ধ করে রাখছে। আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর, আমরা তো দেখি অনেক মানুষ গুনাহ করে, শয়তান তো আবদ্ধ। শয়তান কি আবদ্ধ? কিন্তু কিছু মানুষ তো গুনাহ করে, করে না? এটা কিভাবে সম্ভব? এটার ব্যাখ্যা হলো যে হাদিসের উপর এশকাল করার সুযোগ নাই, হাদিসের উপর প্রশ্ন উত্থাপন করার কোনো সুযোগ নাই। যে ব্যক্তি 11 মাস রবের নাফরমানি করেছে, 11 মাস কি রবের নাফরমানি করেছে, শয়তান বাঁধি রাখছে ঠিক, কিন্তু তার নফসের মধ্যে যে শয়তানি আছে, আরো 1 মাস এই প্রভাবটা তার মধ্যে থাকবে।
এই আসর, যে প্রভাব, এটা থাকার সম্ভাবনা আছে না নাই? উদাহরণস্বরূপ, আমরা যারা স্পিড বোটে উঠছি, আমরা যারা ট্রেনে উঠছি, আমরা যারা জাহাজে উঠছি, দেখবেন 10 মিনিট আগে, 5 মিনিট আগে জাহাজ বন্ধ করে দেয়। স্পিড বোট কি করে দেয়? বন্ধ করে দেয়। কেন? যদি চলতে থাকে তাহলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে না নাই? এই জন্য 5-7 মিনিট, 10 মিনিট আগে বন্ধ করে দেয়। আস্তে আস্তে যাইতে যাইতে এটা একদম তার আপন জায়গায় পৌঁছে কি পৌঁছে না? তদ্রূপভাবে 11 মাস যে ব্যক্তি নাফরমানি করছে, রবের গোলামি করে নাই, রবের ইবাদত করে নাই, তার যে নাফরমানি, যে প্রভাব, এটা রমজানকে ভেদ করে সম্ভব কি সম্ভব না? এই জন্য তার মাধ্যমে কি হয়? গুনাহ সংঘটিত হয়। হাদিসের উপরে এশকাল করার কোনো সুযোগ নাই। 5 নম্বর, ওয়ায়ুগফারু লাহুম ফি আখিরি লাইলিহি, রমাদানের শেষ দিনে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিবেন। যারা রোজাদার, আল্লাহ তাআলা রোজাদারকে রমাদানের শেষ দিন ঘোষণা করে দিবেন যে আমার পক্ষ থেকে তাদের জন্য ঘোষণা। 6 নম্বর, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া ইন্না লিকুল্লি মুসলিমিন ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন দাওয়াতান মুস্তাজাবাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেক মুসলমানের প্রতিদিন দিবাগত রাত্রে যে কোনো একটি দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। রমাদান মাসের প্রতিদিন দিবাগত রাত্রে, দিন অথবা রাত্রে প্রত্যেক মুসলমানের একটি দোয়া আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবেন। আমরা অনেকে দোয়াই করি না, তো কবুল কিভাবে হবে? এজন্য রব্বুল আলামিনের পক্ষ থেকে অফার, প্রত্যেক মুসলমানের জন্য প্রতিদিন দিবাগত রাত্রে একটি দোয়া আল্লাহ তাআলা কি করবেন? অবশ্যই কবুল করবেন। অন্য হাদিসের ভিতর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তুরাদ্দু দাওয়াতুহুম আস-সাইমু হাত্তা ইফতিরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া মিস হয় না। তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কি করেন? কবুল করেন। 1 নম্বর, আস-সাইমু হাত্তা ইফতিরা, রোজাদার ব্যক্তি যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা রোজাদারের দোয়াকে কবুল করেন। 2 নম্বর, আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ বাদশা। 3 নম্বর, ওয়া দাওয়াতুল মাজলুম, যে ব্যক্তি মাজলুম, আল্লাহ তাআলা তার দোয়া কি করেন? কবুল করেন। তাহলে বোঝা গেল রোজাদারের দোয়া আল্লাহ তাআলা কি করবেন? কবুল করবেন। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া আল্লাহ তাআলা কি করেন? কবুল করেন।